একটা গেম করতে হবে। আর কি গেম? বলছে আপনার তিন দিন ট্রেনিং করতে হবে, কারণ আওয়ামী লীগ সরকারের জন্য বড় ধরনের থ্রেট কিন্তু এখন ইলিয়াস।
লাভ নেই মুফাসসিল, পাগলামি করে লাভ নাই, পাগলামি করে লাভ নেই।
হ্যাঁ, প্লিজ প্লিজ।
ইউটিউব ব্যবসা
থেকে ব্যারিস্টার মুফাসসিল ইসলাম বলছি ভাই, সামাদ ভাই বলছেন না, কমরেড সামাদ ভাই জি বলছি। বলছে আরে পঁয়ত্রিশ বছর আগে আপনার অফিসে বহুত উদ্বোস করেছি আমি, আমার ওই মামা দুই তিনজনের নামটাম বললো। যাই হোক, তারপরে সে দুই দিনের মধ্যে আমার সাথে ঘনিষ্ঠ হয়ে গেল, অনেকবার ফোন করলো এবং তার অনেক সাহাবা আছে, তারাও ফোন করে। আচ্ছা কি ভাই? বলছে যে ভাই আপনার সাথে কিছু সিক্রেট কথা বলবো, কিন্তু এই কথাটা প্রকাশ করা যাবে না জীবনও কখনো। যদি
আপনার স্যার আমার সাথে পঁয়ত্রিশ বছর ধরে তার পরিচয়, সে কখনো মিথ্যা বলতে পারে না। আপনি সার্টিফিকেট দিচ্ছেন না? আপনি কে সার্টিফিকেট দেওয়ার?
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওটা মানুষ দেখবে, ওটাও দেখবে।
এটা তার মানে আপনি সবকিছু সবকিছু আপনি ওগুলিকে ওগুলি আপনাকে ওন করতে হবে, এগুলো সব আপনাকে গিলতে হবে।
আপনি দয়া করে একটু আপনি শেষ কথা বলেন, আপনি বিদায় বিদায়ের কথা বলেন, বিদায়ের কথা বলেন।
আপনাকে সব
বলছে আপনার তিন দিন ট্রেনিং করতে হবে, কারণ আওয়ামী লীগ সরকারের জন্য বড় ধরনের থ্রেট কিন্তু এখন ইলিয়াস। তো ইলিয়াসকে যদি একটা ঠিকমতো আমরা বাড়ি দিতে পারি, তাহলে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হব।
আপনার কাছ থেকে আমি পড়াশোনা করবো আল কায়দা, আল কায়দা জঙ্গি কি জঙ্গি না, এটা আপনার কাছে জানবো আমি।
বলাৎকারের ব্যাপারে নাই ভাই। ভাই আপনি বলাৎকার করেছেন না করেছেন, শুনেছেন, পঞ্চাশ বছর করেছেন, নান অফ my
আপনার কাছে আমি জানবো আপনি আল কায়দা জঙ্গি কি জঙ্গি না। আমার আমার শিখান লোপা খন্দকারের খদ্দের আপনার কাছে, লোপা খন্দকারের খদ্দের আপনার কাছে।
আরে আরে।
পাগলামি করে লাভ নাই মুফাসসিল, পাগলামি করে লাভ নাই, পাগলামি করে লাভ নাই মুফাসসিল, পাগলামি করে লাভ নাই, পাগলামি করে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাদের বলছি আবারও, মোফা যদি দেশে থাকতো আমি তার বুকে পাড়া দিয়ে জবাই করে দিতাম।